আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে যিনি করে গিয়েছেন লড়াই দীর্ঘ কয়েকটি বছর, যিনি কয়েকটি বছর শুধু পার করেননি বছর হিসেবে, বরং পার করেছেন নিজের জেদ ও পরিশ্রম দিয়ে সফলতা অর্জন করার জন্য একটি সময়। দিন শেষে তো সফলতা তারই কাছে আসতে বাধ্য। লড়াই চালিয়ে একটা সময়ের পর সফলতা অর্জন করার নামই জীবন। চলুন জেনে নিই তার কথা, যিনি ফিরে এসেছিলেন বাদ পড়ে যাওয়া শো থেকে। জুবিন নটিয়াল ১৯৭৯ সালের ১৪ই জুন উত্তরাখণ্ডের দেরাদুনে জন্মগ্রহণ করেছিলেন। তার মা নীনা নটিয়াল এবং তার বাবা রামশরণ নটিয়াল দুজনেই সফল ব্যবসায়ী। জুবিন দাবি করেন যে তার বাবা একজন কৃষিকর্মী ছিলেন, যিনি খুব নম্র অবস্থানে শুরু করেছিলেন। জুবিন তার পিতার প্রতি অপরিসীম গর্ব প্রকাশ করে যে এই রকম উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি এই বলে চালিয়ে যান যে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও এবং বলিউড পরিবার থেকে না আসা বা বলিউড সংযোগ না থাকা সত্ত্বেও তিনি তার পথে আসা সমস্ত মনোযোগের প্রশংসা করেন। গানের প্রতি বাবার ভালোবাসা পেয়ে তিনি ৪ বছর বয়সে সঙ্গীতের প্রতি ঝোঁক দেখিয়েছিলেন। তিনি দেরাদুনের সেন্ট জোসেফ একাডেমি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে পড়াশোনা করেন। তারপর তিনি দেরাদুনের ওয়েলহাম বয়েজ স্কুলে তার স্কুলের পড়াশোনা চালিয়ে যান। পাশাপাশি তিনি গিটার, পিয়ানো, হারমোনিয়াম এবং ড্রামের মতো যন্ত্র বাজানোও শিখেছিলেন। ১৮ বছর বয়সে জুবিন তার নিজ শহর দেরাদুনে একজন গায়ক হিসেবে সুপরিচিত ছিলেন। তিনি অনেক ইভেন্টে লাইভ পারফরমেন্সও করেছেন। তিনি ২০০৭ সালে মুম্বাই চলে যান স্কুলের পড়া শেষ করার পর এবং মিথিবাই কলেজে যোগ দেন। তিনি চেন্নাইয়ের একটি সঙ্গীত একাডেমিতে পাশ্চাত্য সঙ্গীতের প্রশিক্ষণও নিয়েছিলেন, যেখানে তিনি প্রবীণ গিটারিস্ট প্রসন্নের অধীনে অধ্যয়নের সুযোগও পেয়েছিলেন। পরবর্তীকালে ২০১১ সালে এক্স ফ্যাক্টর নামে একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলেন। তবে তার গান মন জয় করতে পারেননি বিচারকদের। এমনকি তিনি নিজেও জানিয়েছিলেন যে তিনি তার 100% দিতে পারেননি, তাই বাদ পড়ে যান সেই শো থেকে। শো থেকে বাদ পড়েছিলেন ঠিকই, কিন্তু ছাড়েনি গান। এ.আর রহমান তার কণ্ঠের গুণমানের প্রশংসা করেছিলেন এবং পরামর্শ দিয়েছিলেন যে তিনি ভারতীয় সঙ্গীত শিল্পে প্রবেশের আগে আরও কয়েক বছর তার কণ্ঠের ওপর কাজ চালিয়ে যেতে পারেন এবং অন্বেষণ চালিয়ে যান। রহমানের পরামর্শ গ্রহণ করে নটিয়াল তার নিজ শহরে ফিরে আসেন এবং তার স্কুল শিক্ষিকা মিসেস বন্দনা শ্রীবাস্তবের অধীনে প্রশিক্ষণ নিতে থাকেন, বরং আরও বেশি পরিমাণে গানের প্রতি মনোযোগ দেন। পাশাপাশি চালিয়ে যান বিভিন্ন স্টেজ পারফরমেন্স। এরপর ২০১৪ সালে তার কাছে প্রস্তাব আসে এক মুলাকাত গানটিতে কণ্ঠ দেওয়ার। তিনি বজরঙ্গি ভাইজানের জিন্দেগি কুছ তো বাতা গানের জন্য মির্চি মিউজিক অ্যাওয়ার্ডে বর্ষসেরা আসন্ন পুরুষ কণ্ঠশিল্পী পুরস্কৃত হন। পরবর্তীতে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তবে তিনি শো থেকে বাদ পড়ায় ভেঙে না পড়ে চালিয়ে গিয়েছেন অদম্য জেদ নিয়ে পরিশ্রম।
যা তাকে আজ দিয়েছে বর্তমানের এই জায়গাটি। সত্যি লড়াই চালিয়ে একটা সময়ের পর সফলতা অর্জন করার নামই জীবন। ভিডিওটি থেকে আপনি কি মোটিভেশন পেয়েছেন কমেন্টে জানান এবং অন্যদের সাথে শেয়ার করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।